আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বিগত আওয়ামী লীগ সরকার আমলে বাংলাদেশে যে টাকা পাচার হয়েছে সেই টাকাগুলো কোথায় গেছে, কিভাবে গেছে, এইগুলো নিয়ে আসলে দুদক সহ বাংলাদেশের যে সমস্ত আর্থিক সরকারি আর্থিক সংস্থা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে বের করার চেষ্টা করছে। আর এরই মধ্যে একেবারে চাঞ্চল্যকর একটা খবর আজকে প্রকাশ হয়েছে। সেই খবর মোতাবেক যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ সরকার আমলে আঠাশ লাখ কোটি টাকা পাচার হয়েছে এবং সেই পাচারের টাকাটা বেসিক্যালি অধিকাংশই গেছে দশটি দেশে। মানে বাংলাদেশ থেকে যে আঠাশ লাখ কোটি টাকা পাচার হয়েছে, এই টাকাগুলো পাচার হয়েছে দশটি দেশে এবং সেই টাকাগুলো পাচার করেছে আসলে হুন্ডি বা এরকম কোনো মাধ্যমে না, সেই টাকাগুলো পাচার করা হয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানের তরফ থেকে। পনেরো বছরে আমেরিকা, যুক্তরাজ্য, ভারত সহ দশ দেশে বেশিরভাগ অর্থ পাচার হয়েছে। আর এসব অর্থ পাচারে জড়িত এস আলম, সামিট ও ওরিয়ন সহ দশটি প্রতিষ্ঠান। পাচার অর্থ ফেরাতে ইতিমধ্যে কাজ শুরু করেছে দুর্নীতি দমন কমিশনের নেতৃত্বে জয়েন্ট টাস্ক ফোর্স। সংস্থাটির মহাপরিচালক জানান, অর্থ ফেরাতে দশ দেশের প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ শুরু করা হয়েছে। চাওয়া হচ্ছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সহায়তা। আওয়ামী লীগ সরকারের আমলে পনেরো বছরে পাচার হয়েছে আঠাশ লাখ কোটি টাকা। টিআইবির তথ্য অনুযায়ী হুন্ডি নয়, আমদানি রপ্তানির আড়ালে পাচার করা হয়েছে এসব অর্থ, আর সরকারের যোগসাজশে হয়েছে এসব দুর্নীতি। পাচারের টাকা ফেরাতে দুদকের নেতৃত্বে কাজ করছে সিআইডি, বিএফআইইউ ও কাস্টমস কর্মকর্তারা। তাদের অনুসন্ধানে দেখা গেছে আমেরিকা, যুক্তরাজ্য, মালয়েশিয়া, ভারত সহ দশ দেশে পাচার হয়েছে বেশিরভাগ টাকা। দুদকের মহাপরিচালক আক্তার হোসেন বলেন, যেসব দেশে আমাদের অর্থ পাচার হয়েছে সেসব দেশ আমাদেরকে সহযোগিতার আশ্বাস দিয়েছে। সেই বিবেচনায় আমরা আশা করছি যে সময় লাগতে পারে, বাকিটা যেসব দেশের সহযোগিতার উপর নির্ভর করছে, সেসব দেশের সহযোগিতার উপর নির্ভর করছে। দুদক জানায়, এস আলম, সামিট ও ওরিয়ন সহ দশটি প্রতিষ্ঠানের একটি চক্র বেশিরভাগ টাকা পাচার করেছে। এসব প্রতিষ্ঠানের বিষয়েও অনুসন্ধান চালাচ্ছে দুদক। আক্তার হোসেন আরো বলেন, দশটি টাস্ক ফোর্সে কাজ করছে, সেখানে লিড এজেন্সি হিসাবে দুর্নীতি দমন দুর্নীতি দমন কমিশন কাজ করছে।
তো এই যে এখন এই পাচার করা টাকা ফেরাতে টোটাল দশটি টাস্ক ফোর্স গঠন করা হয়েছে এবং সেই সমস্ত কমিশনকে নেতৃত্ব দিচ্ছে দুর্নীতি দমন কমিশন। তো এর মধ্যে মালয়েশিয়ার কথা উঠে এসেছে। তো মালয়েশিয়াতে আসলে যেটা আপনার সেকেন্ড হোম নামে একটা প্যাকেজ আছে, সেই সেকেন্ড হোমের আমলে আন্ডারে বাংলাদেশ থেকে বিভিন্ন ধনাঢ্য ব্যক্তি, বিভিন্ন ব্যবসায়ী, বিভিন্ন আমলা এইটা এই সেকেন্ড হোমে তারা মালয়েশিয়াতে টাকা ইনভেস্ট করেছে। আসলে মালয়েশিয়ার ব্যাপারটা যেটা, সেটা যে মালয়েশিয়ায় যখন অন্য দেশের কোনো নাগরিক টাকা ইনভেস্ট করে, আসলে তাদের যেই টাকা কোথায় পেলো বা কিভাবে তারা মালয়েশিয়াতে নিয়ে আসলো, এই ব্যাপারে আসলে কোনো আপনার অনুসন্ধান করা হয় না বা তাদের কাছে তথ্য জানতে চাওয়া হয় না। তবে এইখানে আজকের এই যে রিপোর্টে, এই রিপোর্টের সাথে একটুখানি দ্বিমত আছে যে দশটি প্রতিষ্ঠানের মধ্যে টাকা পাচার হয়েছে, এই ঘটনা যেরকম সত্য, বাট মালয়েশিয়ার একেবারে সিচুয়েশন আমি নিজে জানি, সেইখানে ম্যাক্সিমাম টাকা হুন্ডির মাধ্যমে পাচার করা হয়। এবং এই যে বাংলাদেশের যে সমস্ত বড় বড় ব্যবসায়ীরা, আমলারা মালয়েশিয়াতে সেকেন্ড হোম নিয়েছেন, ওইখানে গেলে দেখতে পাবেন যে তারা মালয়েশিয়ার যে সমস্ত দামি দামি গাড়ি, মার্সিডিজ ব্র্যান্ডের, তারপরে আপনার বিএমডব্লিউ, ফেরারি, তাদের ছেলেপেলে মালয়েশিয়াতে এই সমস্ত দামি দামি গাড়িতে আসলে দাপিয়ে বেড়ায়। এবং মালয়েশিয়ার যেটা সাইবার জায়া, পুত্রজায়া, তারপরে কুয়ালালামপুর, এই সমস্ত এলাকায় একেবারে এই সমস্ত দুর্নীতিবাজদের দামি দামি ফ্ল্যাট রয়েছে, বাড়ি রয়েছে। আবার অনেকেই আপনার ব্যবসা করছেন, সেখানেও কোটি কোটি টাকা ইনভেস্ট করেছে। তো এই যে যেটা টাকা ফেরানোর যে প্রসেস, এই প্রসেসটা এত ইজি হবে না এবং এই টাকা আসলে আদৌ ফেরাতে পারবে কিনা সরকার, সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। ভালো থাকবেন সবাই।